চট্টগ্রাম রয়েলসকে ঘিরে হঠাৎ রাত দুইটায় চাঞ্চল্যকর সব গুজবের জবাব দিলেন দলটির পরিচালকরা। বিপিএল শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি। ঠিক এমন সময় রাত দুইটার দিকে হঠাৎ Chattogram Royals একটি সংবাদ বিজ্ঞপ্তি, যা দেখে অনেকে ভেবেছিল বড় কোনো বিপদের খবর আসছে। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় জোর গুঞ্জন চলছিল দলটি নাকি সন্দেহভাজনদের নিয়ে স্কোয়াড গড়েছে, তাই বিসিবির নজরদারিতে এসেছে তারা। এমনকি শোনা যাচ্ছিল Chattogram Royals বিপিএল থেকে বাদও হতে পারে। তার উপর দলের ম্যানেজমেন্ট ও কোচ হিসাবে থাকা হাবিবুল বাশার পদত্যাগ করেছেন। এই পদত্যাগের কারণে গুঞ্জনকে আরেকটু উস্কে দিয়েছেন। অবশেষে সব জল্পনা কল্পনার জবাব দিয়ে Chattogram Royals স্পষ্ট জানিয়েছেন, এটি সম্পূর্ণ গুজব। Chattogram Royals জানিয়েছেন, বিসিবি কিংবা কোনো গণমাধ্যমকে আমরা এমন কোনো তথ্য দেইনি। চট্টগ্রাম রয়েলসের ম্যানেজমেন্ট আরও জানান, ম্যানেজমেন্ট ও সকল কর্মকর্তা সততা ও নিষ্ঠার সাথে বিপিএলে প্রস্তুতি নিচ্ছেন। হাবিবুল বাশার দল থেকে সরে দাঁড়িয়েছেন বিসিবির টেকনিক্যাল কমিটিতে দায়িত্ব পাওয়ার কারণে। Chattogram Royals এর নতুন মেন্টর হিসেবে যুক্ত হয়েছেন সাবেক জাতীয় দলের ব্যাটসম্যান তুষার ইমরান, আর দলের প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন মমিনুল হক। এর আগেও দলের ব্যাংক গ্যারান্টি ইস্যু নিয়ে জটিলতা তৈরি হয়েছিল, তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দলটি বিপিএলে দল পায়। প্লেয়ার ড্রাফটে সবচেয়ে বড়সড় চমক দেয় দলটি। নাইম শেখকে এবারে বিপিএলে সর্বোচ্চ এক কোটি দশ লক্ষ টাকা দিয়ে দলে ভেড়ায়। এখন দেখার বিষয়, সব গুঞ্জন ও বিতর্ক পাশ কাটিয়ে মাঠের খেলায় Chattogram Royals আসলে কতটা শক্তিশালী পারফরমেন্স দেখাতে পারবে।